রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবিতে বঙ্গভবনের সামনে বিক্ষোভ করেছেন শতাধিক মানুষ।
আমরা আর কাউকে ভোগের রাজনীতি করতে দেব না।
ঘুরে ফিরে রাজনীতিতে আবার সেই পুরনো দৃশ্যের অবতারণা। প্রফেসর ইউনূস ব্যর্থ হয়েছে, এখন এটা আনুষ্ঠানিকভাবে এস্টাবলিশড হয়েছে।
এদিকে আজ হঠাৎ রাষ্ট্রপতি একই পদক্ষেপ নিলেন, অন্যদিকে আওয়ামী লীগ কর্মীরা মাস্টার প্ল্যান নিয়ে সামনে আসে। দেশের জনগণও ভয়ঙ্কর রূপে আছে, সবকিছু তুলপাড় হচ্ছে।
আওয়ামী লীগের নেতা কর্মীরা কি পরিমাণ কনফিডেন্স নিয়ে তারা প্রতিনিয়ত পুলিশ অফিসারদের সাথে, বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীর সাথে তারা বর্তমানে কিন্তু যোগাযোগ করতেছে। ইভেন তারা হুমকি ধমকি পর্যন্ত দিচ্ছে। যে পরিমাণ মব জাস্টিস, দখলবাজিতা হচ্ছে, এটাকে রুখে দেওয়ার জন্যই আমরা পুনরায় ফিরে আসবো।
বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে, বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে।
জুলাইকে কেন্দ্র করে আবারও নতুন করে আলোচনায় রাষ্ট্রপতির পরিবর্তনের বিষয়টি। পিনাকি ভট্টাচার্য তার একটি ভিডিওতে স্পষ্ট করে বলেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের বিষয়টি এবং নতুন করে তিনি একটি সাজেশন দিয়েছেন কাকে রাষ্ট্রপতি করা যায়।
এই সরকার ব্যর্থ, এই সরকার পুরোপুরি ব্যর্থ। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে, মব সন্ত্রাস ঠেকাতে, সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সব দিক থেকে এই সরকার ব্যর্থ।
উপর থেকে দেখতে গেলে এত সুন্দর ব্যাপারটা যে বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট, মানে এই যে রাষ্ট্রপতির জায়গায় যাবে, তাহলে চুপ্পু সাহেবের কি হবে? মাননীয় চুপ্পু সাহেবকে বিদায় নিতে হবে, বিদায় নিয়ে ওই জায়গায় বসবে। এই মাননীয় চুপ্পু সাহেবকে আজ থেকে 7-8 মাস আগে যখন বিদায় করতে চাইছিল তখন কিন্তু বিএনপি রাজি হয় নাই, কিন্তু সেই বিএনপির প্রধান এখন ওই চেয়ারে বসবে।
প্রফেসর ইউনূসের চলে যাওয়ার দিন গণনা শুরু হয়ে গেছে, এটা খুবই জরুরি আলাপ। হয় প্রফেসর ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত হবে, নইলে ইউনূসকে যে কোনো সময় চলে যেতে হতে পারে। এটা ডিসেম্বর পর্যন্ত ইউনূস থাকতে পারবে।
সরকার পরিবর্তন আসবে। সরকারের ভেতরে যারা আছেন তারা বেশ আতঙ্কিত, কারণ সব জায়গা বেসামাল হয়ে গেছে। সচিবালয় উত্তপ্ত হচ্ছে, এনবিআর উত্তপ্ত হচ্ছে, আওয়ামী লীগ ছাড়াই এই জায়গাগুলো উত্তপ্ত হচ্ছে।
হ্যাঁ, বর্তমানে চারদিক উত্তপ্ত হয়েছে এবং বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, একদিকে রাষ্ট্রপতির বিরুদ্ধে, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন গত কিছুদিন ধরেই বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, উনাকে নিয়ে অনেকেই অনেক কথা বলে এবং তার বিরুদ্ধে অনেকে কেঁপে গিয়ে তার বাসভবনের সামনে যায়। এখন আমরা কি শুনতে পারি, চূড়ান্ত একটি সিদ্ধান্ত হয়। অন্যদিকে ডক্টর ইউনুস এই নিয়ে কঠিন একটি সিদ্ধান্ত নেন। তার সিদ্ধান্তের প্রেক্ষাপটে সাধারণ মানুষরাও অনেকভাবে কেঁপে যাচ্ছে। কাজে এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সর্বশেষ ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে এবং বিভিন্নভাবে যে আন্তর্জাতিক চাপ আসতেছে সেই চাপগুলো কেন আসতেছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আওয়ামী লীগের নেতা কর্মীরা কি পরিমাণ কনফিডেন্স নিয়ে তারা প্রতিনিয়ত আপনার পুলিশ অফিসারদের সাথে, বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীর সাথে তারা বর্তমানে কিন্তু যোগাযোগ করতেছে। ইভেন তারা হুমকি ধমকি পর্যন্ত দিচ্ছে লিগেল ওয়েতে, যে বাংলাদেশে বর্তমান যে পরিমাণ মব জাস্টিস, দখলবাজিতা হচ্ছে, এটাকে রুখে দেওয়ার জন্যই আমরা পুনরায় ফিরে আসবো। শুনে আসুন এই আওয়ামী লীগের নেতার বক্তব্যটি
আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে, বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে। এই জামাতের যত বংশ বীজ আছে না, তত বীজ আছে না, আমরা তো ইন্ডিয়া ভেঙে আসতে পারছি। আর এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না।
শুনলেন। আমি আপনাদেরকে এর জন্য শুনাইলাম যে বর্তমান ভাই মানে দেশের যে পরিস্থিতি কিংবা দেশের যে অবস্থা, এই অবস্থায় বর্তমান উপদেষ্টা মণ্ডলীরা কিংবা সমন্বয়কারীরা বা এনসিপি নেতাকর্মীরা তারা ভাবতেছে যে তারাই দেশের হেরাম হয়ে গেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিছে, আওয়ামী লীগকে আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিছে। দেখেন ভাই, ইতিহাস আসলে কি বলে? ইতিহাস বলে যদি কোনো পলিটিক্যাল পার্টিকে আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেওয়া হয় তাহলে সেই দলটা অতি দ্রুত আপনার মানে অনেকটা বুলেট আকৃতি নিয়ে তারা ফিরে আসে এবং ভয়ঙ্কর রূপে ফিরে আসে। দেখেন নাই আওয়ামী লীগের নেতার এই বক্তব্য যে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, আর এদিকে ওবায়দুল কাদের তিনিও বলে যে আমরা এটাকে গুড়িয়ে দিব বা উড়িয়ে দিব বা আমরা সর্বোচ্চ সাজার কি এদের আওতায় আনবো। এগুলাই তো মিন করে, তাই না? তো বর্তমান আওয়ামী লীগ নেতাকর্মীদের ভিতরে কি পরিমাণ কনফিডেন্স বা জনগণের কতটুকু সমর্থক পেলে বা বাংলাদেশের বর্তমান যে অবস্থা, তাই না, সমস্ত কিছু তো দেখতেছে সাধারণ জনগণও। আপনার সংবাদ মাধ্যমে বিভিন্ন জায়গায় তারা মুখ জবানি পর্যন্ত দিচ্ছে যে শেখ হাসিনা সরকারই ভালো ছিল, আমরা আওয়ামী লীগকে চাই, আমরা আওয়ামী লীগকে যদি নির্বাচনে না পাই তাহলে বাসায় থেকে আমরা নৌকা মার্কা বানিয়ে ম্যান্ডেটে যাব এবং গিয়ে তারপরে ভোট মারবো বা সিল মারবো। বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। আর একজন বা একটা পলিটিক্যাল পার্টি এত শক্তি আসলে পায় কোথায় থেকে? সেটি হচ্ছে সাধারণ জনগণের ভালোবাসা এবং সমর্থক থেকে। বুঝতে পারছেন? এই যে বর্তমান যে আওয়ামী লীগ নেতাকর্মীদের এত কনফিডেন্স, মানে তারা এত ওয়েটফুল কথাবার্তা বলতেছে বা এত আপনার কি বলে মানে এমন ভাবে কথা বলতেছে যাতে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী তারা পুনরায় জীবন ফিরে পায়। মানে এইভাবে তারা এতটা কনফিডেন্সলি তারা মনে করেন বর্তমান গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছে বা কথাবার্তা বলতেছে। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ কি সত্যি আপনার ভয়ঙ্কর রূপে ফিরবে? দেখেন ভাই, যদি আপনি এই কথা ধরেন, হ্যাঁ আমি বলবো যে শতভাগ সত্য যে আওয়ামী লীগ অরিজিনালি ভয়ঙ্কর রূপে ফিরবে। ইভেন ওই যে এর আগে তো ভিডিওতে বলছিলাম যে ভাই এই দিন দিন না, সামনে দিন আরো আসবে, আর সেই দিনের চিন্তা করে যারা নাকি মানে স্টেপ নিবে, প্রতিটা কার্যক্রম করবে, তারাই হচ্ছে সফল হতে পারবে। মানে বলছিলাম উপদেশের কথা বা সমন্বয়কদের কথা, দেখবেন এদের অবস্থা এতটা ভয়ঙ্কর হবে, বিশেষ করে জামাত আর হচ্ছে এনসিপি, ভয়ঙ্কর অবস্থা হবে ভাই। মানে আপনারা কল্পনা করতে পারবেন না এদের অবস্থা কতটা করণীয় হবে, কতটা ভয়ঙ্কর হবে। আপনার চিন্তাধারার বাইরে থাকবে যে এই এনসিপি কতটা ভয়ঙ্কর অবস্থা হয়। এবং আওয়ামী লীগ ওই যে বলছে না যে 50 হাত যদি মাটির নিচেও যায় তারপরও সেখান থেকে তুলে নিয়ে ভয়ঙ্কর মৃত্যুর মুখোমুখি করব। বুঝতে পারতেছেন এই কথার মিনিং কি? মানে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হতে পারে, কোন দিকে যেতে পারে। হ্যাঁ, আওয়ামী লীগ কিন্তু রিভেঞ্জ কিন্তু খুব ভালো নিতে পারে ভাই। যদি কেউ আওয়ামী লীগের ইতিহাস না জেনে থাকেন তাহলে আমার একটা সাজেশন থাকবে, ছোটখাটো একটা খোঁজ খবর নিয়ে দেখেন, কাজে আসবে।
আমরা আসল রাজনীতিতে আসি। গতকালকে পিনাকি ভট্টাচার্য কি একটা গেম জানি খেললো দাবার, ভাই মারাত্মক গেম খেলছে। উপর থেকে দেখতে গেলে এত সুন্দর ব্যাপারটা যে বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট, মানে এই যে রাষ্ট্রপতির জায়গায় যাবে, তাহলে চুপ্পু সাহেবের কি হবে? মাননীয় চুপ্পু সাহেবকে বিদায় নিতে হবে, বিদায় নিয়ে ওই জায়গায় বসবে। এই মাননীয় চুপ্পু সাহেবকে আজ থেকে 7-8 মাস আগে যখন বিদায় করতে চাইছিল তখন কিন্তু বিএনপি রাজি হয় নাই, কিন্তু সেই বিএনপির প্রধান এখন ওই চেয়ারে বসবে। অর্থাৎ বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার। বেগম খালেদা জিয়া এবং ইউনূস স্যার মিলা দেশ চালাবে নির্বাচনের আগ পর্যন্ত। ওনাদের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনটা সবাই মেনে নিবে, গ্রহণযোগ্যতা পাবে। আমার মনে হয় এই সেন্স থেকেই উনি এই কথাটা বলছেন, মানে পিনাকি ভট্টাচার্য এই কথাটা বলছে। এরকম হলে ভালোই হবে, কিন্তু এরকম কি হবে? হবে না, এরকম হবে না। দুইটা কারণে হবে না। প্রথম কারণ, উনি অসুস্থ। হ্যাঁ, উনি খুবই অসুস্থ। আপনাদের যাদের পরিবারে কিডনি পেশেন্ট ছিল আপনারা বুঝবেন আমার কথাটা। রোজির কিডনি পেশেন্ট ছিল, আর অনেক কিছু প্রবলেম ছিল শারীরিক, কিন্তু ক্যান্সারের চোখ খারাপ কিডনি পেশেন্ট ভাই, এটা ওয়ান ওয়ে জার্নি। আমাকে ওই তামিলের ডাক্তার বলছিল যে দেখো এই জার্নিটা ওয়ান ওয়ে, যেমন তুমি ঢাকা থেকে যদি কলকাতা আসতে চাও তাহলে 40 মিনিটে আসতে পারবা প্লেনে, আবার যদি তুমি বাই রোডে আসতে চাও হয়তো 24 ঘন্টা লাগবে, আবার যদি তুমি হেঁটে রওনা হও তাহলে তোমাকে 1 মাস লাগবে। তার মানে জার্নিটাকে তুমি স্লো করতে হবে। অনেক নিয়ম কানুন আছে ভাই, খাবার দাবার থেকে আরম্ভ করে সবকিছু। এই যে মশারির ডাইল আছে না ভাই, হারাম হারাম খাওয়া, এক চিমটি লবণ খাইতে পারবে না, অনেক ব্যাপার স্যাপার আছে, অনেকগুলা ওষুধ খাইতে হয় এবং ডায়ালাইসিস করতে হয়। মানে আপনার শরীরের রক্তটা বের করে, মানে কিডনি পেশেন্টের পুরো শরীরের রক্তটা বের করে আবার সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে দেওয়া হয়। এই যে এই রক্তটা আছে না, এই দুইটা রক্ত কেটে জোড়া দিয়ে, এই রক্তটা আছে না, এই দুইটা রক্তকে কেটে জোড়া দেয়, এটাকে ফেস্টুনা বলে। এই একটা রক্ত দিয়ে রক্তটা বের করবে, ওইটাকে ওয়াশ করবে পানিতে, আবার আরেকটা রক্তের সঙ্গে সঙ্গে ইন করবে। এভাবে 5 থেকে 5.5 ঘন্টা লাগে একজন কিডনি পেশেন্টের। আমি জানি না বেগম খালেদা জিয়ার কি অবস্থা, আল্লাহ ওনাকে ভালো রাখুক। উনি যদি রাষ্ট্রপতি হয়, দেশের প্রেসিডেন্ট হয়, সত্যি ওনাকে সম্মানিত করা হবে, আমার মনে হয় দেশের সবাই খুশি হবে। কিন্তু হবে না, কারণ কি এখানে একটা রাজনীতির ব্যাপার আছে, খালি বললেই হবে না। দেখেন হেফাজতে ইসলামের কথা মনে আছে আপনাদের? নিশ্চয়ই মনে আছে। হায় হায়, ওনারা কিন্তু এই ঢাকা শহরে আসছিল তৎকালীন বিএনপির আশায় ভরসায়, ওই টাইমে বিএনপির আশায় ভরসায়, আজকের বিএনপি না, সেই টাইমের বিএনপির আশায় ভরসায় অচেনা মানুষগুলা ঢাকায় শহরে আসছিল। ওনারা আশা করছিল বিএনপি তাদের পাশে আইসা দাঁড়াবে, ওনারা অপেক্ষা করতেছিলেন। এবং বেগম খালেদা জিয়া তার দলকে বলছে তোমরা সবাই যাইয়া তাদের পাশে দাঁড়াও, কিন্তু কেউ আসে নাই। গভীর রাত্রে অন্ধকার কইরা, লাইট অফ কইরা দিয়া, মিডিয়া সরাইয়া দিয়া ভাই অপারেশন চালাইলো। হাই রে অপারেশন, যে যেদিকে পারতাছে দৌড়াইতাছে। মতিঝিল এলাকা তো ভাই বাসা বাড়ি নাই, সব অফিস আদালত, কেউ রাস্তা চিনতেছে না। হাই রে মাইর, হাই রে বাড়ি, গুলি কইরা কইরা বুঝছেন সামনে ফালাই দিতেছে, এরকম দেখা গেছে। পরদিন সকালে রক্ত ধোয়া হয়েছে, ফায়ার ব্রিগেডের পানি দিয়া রক্ত ধোয়া হয়েছে। এই ঘটনা তো ঘটছে। ওনারা কি ওই কথা ভুইলা গেছে? ওনারা কি মেনে নিবে? ভাই রাজনীতির বিপদ সংকেত এটা আমি বলে রাখলাম, সবকিছু সহজ মনে করেন না। যখন ওই যে 10 নম্বর বিপদ সংকেত দেয় তখন আমরা কি করি? তখন আমরা ঘরের দরজা জানলা বন্ধ করে ভাই সেফ জোনে চলে যাই। আবার বেশি জোরে ঝড় আসলে খাটের নিচে ঢুকা যায় ভাই। গ্রাম দেশে আমার ছোটবেলায় আমার একবার খাটের নিচে ঢুকায় ফেলাইছিল, ওদিকটা টিন উইরা চলে যাইতেছে তো ভাই। আমার নিজের অভিজ্ঞতা আছে, আমি তখন ছোট। তার মানে কি বিপদ সংকেত, ঝড় আসতেছে, ঝড়, কারো খাটের তলে যাইতে হবে। আর যার ঘর শক্ত আছে, আমার মতো ভাঙা টিনের চাল থাকলে ভাই উইরা যাবে, ভাই উইরা যাবে। আর শক্ত ঘর থাকলে তো টিকা থাকতে পারবেন। আর ওই শক্ত ঘরের পিলার গুলা কারা জানেন? এই জনগণ। এই জনগণের পিলার লাগবে ওই শক্ত ঘরের জন্য। মানুষের ভালোবাসা লাগবে, ভালোবাসা ছাড়া মানুষ টিকা থাকতে পারে না। এই যে দেখেন চুপ্পু সাহেব আছে এখানে, এটাকে কি টিকা থাকা বলে? এটাকে কি টিকা থাকা বলে? আপনিই বলেন, আপনাকে আমি প্রশ্ন করলাম। ওনাকে ঈদের নামাজে ডাকা হয় না, কোনো অনুষ্ঠানে ডাকা হয় না, কোনো কিছুতে ওনার কোনো খোঁজ খবর নেওয়া হয় না, ক্যামেরার সামনে আনা হয় না। এটা কেমন পদ? এটা কোনো পদ হইলো? এটা কোনো জীবন হইলো? আসলে হয় কি জানেন, যে মানুষ নিজেকে নিজে সম্মান করতে পারে না, উপর আল্লাহ তাকে কোনো সম্মান দেয় না, এবং জনগণের মধ্যে ওনার জন্য কোনো রহম থাকে না ভাই, রহম থাকে না। উনি তো নিজেকেই নিজে সম্মান করেন নাই। গতকালকে পিনাকিদার ভিডিও থেকে একটু ভিডিও চুরি করছি, আপনাদেরকে দেখাই। হ্যাঁ হ্যাঁ, আমার নিজেরই লজ্জা লাগতেছিল ভাই, দেখেন।
3 মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না।
আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন, আপনি কি রাজনীতি করতেন? আমি বললাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম। 3 মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না।
এইটা কোনো কথা বলেন? এটা কোনো কথা? ছি, ভাল লাগলো না, মনটা ভাঙা গেছে ভাই, মনটা ভাঙা গেছে। এই ছিল আমাদের দেশের হেড মাথাগুলা, এরাই দেশ চালাইছে ভাই গত 54 বছর। এই 54 বছর আমরা এরকম মালই পাইছি ভাই, এই 54 বছর আমরা এরকম নেতৃত্বই পাইছি ভাই। এরাই আমাদের নেতা। গত প্রেসিডেন্ট দেখেন নাই, একেবারে ভাই ফাঁসির আসামি, ওই যে বিশ্বজিৎকে যারা মারলো তাদেরকে ভাই খালাস কইরা দিল। হ্যাঁ, উনার একটাই কাজ, খালাস কইরা দেওয়া। কত ফাঁসির আসামিকে যে খালাস কইরা দিছে, ওইখান থেকেই তো যারা ধর্ষণকারী, যারা খুনি, তারা উৎসাহিত হইলো। আমাদের দলের লোকই তো প্রেসিডেন্ট, আমাদেরকে তো ফাঁসির আসামি থেকে খালাস কইরা দিবেই। এইভাবেই উৎসাহিত হয়েছে। এইভাবেই ভাই দিনে ভোট রাত্রে করছে, দিনে দুপুরে ভোট চুরি করে নিয়ে যাইতে দেখছি, দিনে দুপুরে এবং রাতের মধ্যে ভোটের বাক্সের মধ্যে ভোট ভইরা রাতের মধ্যে আবার ঢুকাই দিছে। কেউ কোনো কিছু বলে নাই। আর্মি, পুলিশ, র্যাব সবাই পাহারা দিছে। কাকে পাহারা দিছে? চোরকে পাহারা দিছে। ওই সিস্টেম কি চলতে পারে? না, চলতে পারে না। ওই চোরদের হাত অবশ কইরা দেওয়া হবে। কে বলছিল? সবচেয়ে নরম দিলের মানুষ ডাক্তার শফিকুর রহমান স্যার বলছিলেন, ওই হাত অবশ করে দিব, যে হাত ভোটের বাক্সের মধ্যে যাবে ওই হাত অবশ করে দিব। আর মামুনুল হক সাহেব কি ঠান্ডা মাথায় বলছে, এই ঠান্ডা মাথার কথাগুলো একবার শুনেন, কতটা ব্যথা ভিতরে।
বিএনপি নেতৃবৃন্দকে একটি বিষয়ে সতর্ক করতে চাই। 2013 সালের 5ই মে শাপলা চত্বরে আমরা যখন ফ্যাসিবাদী আওয়ামী লীগের সবচেয়ে বর্বর হত্যাযজ্ঞের শিকার হয়েছিলাম, সেদিন সন্ধ্যাবেলায় কিন্তু বেগম জিয়া আপনাদের সকলকে আহ্বান করেছিলেন যে তোমরা শাপলা চত্বরে নিপীড়িত এই হেফাজতের আন্দোলনের পাশে তোমরা দাঁড়াও। আমি আজকে অত্যন্ত অত্যন্ত ব্যথা নিয়ে বলতে পারি যে আপনারা কিন্তু সেদিন আপনাদের নেত্রীর সেই নির্দেশনা ফলো করেননি।
তার মানে কি কেউ কিচ্ছু ভুলা যায় নাই। আরে কার মার সন্তান মাদ্রাসায় পড়ে, ওনারা ডাকছে, চলে আসছে শাপলা চত্বরে, আর ফিরা যাইতে পারে নাই। এটা কোনো কথা? এটা স্বাধীন দেশে হইতে পারে? এগুলো বন্ধ করতে হবে না? এগুলো বন্ধ করতে হবে। আর এগুলো বন্ধ করবে কারা? কারা সেই পাহারাদার? সেটাই আমরা পেয়ে যাব এই 36 দিনের মধ্যে। দিন গুনতে থাকেন, আজকে প্রথম দিন, আরো হাতে আছে 35 দিন। এই 35 দিনের মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে যাবে ভাই, পরিষ্কার হয়ে যাবে। এই দেশের কোনো বেইমানের জায়গা হবে না। সত্যের পথে আসতে হবে। যারা সত্যের পথে না তারা পিছায়া পড়বে। উপরওয়ালা সবই দেখতে পাইতেছে ভাই, সবই দেখতে পাইতেছে। যারা জালিম ছিলেন তাদের তো বিচার হবে।
জুলাইকে কেন্দ্র করে আবারও নতুন করে আলোচনায় রাষ্ট্রপতির পরিবর্তনের বিষয়টি। পিনাকি ভট্টাচার্য তার একটি ভিডিওতে স্পষ্ট করে বলেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের বিষয়টি এবং নতুন করে তিনি একটি সাজেশন দিয়েছেন কাকে রাষ্ট্রপতি করা যায়।
খুব বেশি দূরে যাননি তিনি, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে তিনি চুজ করেছেন। দীর্ঘদিন ধরে বিএনপির বিরুদ্ধে কথা বলা এই পিনাকি ভট্টাচার্য হঠাৎ করে কেন বিএনপির সঙ্গে মাখামাখি শুরু করেছেন কিংবা বিএনপির প্রধান নেত্রীকে তিনি চুজ করেছেন রাষ্ট্রপতি হওয়ার জন্য? এখানে কি যদি কিন্তু রয়েছে, এখানে কি ফাঁদ রয়েছে বিএনপির জন্য? পিনাকি ভট্টাচার্যের ওই ভিডিওটি ওইখানেই শেষ হয়ে যেতে পারত, এটা নিয়ে আলোচনার তেমন কোনো বিষয় নেই। অনেক সময় তিনি এরকম ভুজুং বাজুং কিছু ভিডিও করে থাকেন আলোচনা তৈরি করার জন্য, আদতে সেগুলোর কিছুই হয় না। কিন্তু যেদিন তিনি ভিডিওটি বানিয়েছেন এর পরের দিনই একটা পত্রিকায় আমরা দেখলাম একটা নিউজ হইল, নিউজে বিস্তারিত বিষয় আলোচনা করা হইল, রাষ্ট্রপতির পরিবর্তন, সরকার প্রধানের এখন যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন সেখান সেই পদে পরিবর্তন এবং উপদেষ্টা পদে আরো ব্যাপক পরিবর্তন এবং প্রধান উপদেষ্টা পদে কে নিয়োগ পাচ্ছেন সেসব নিয়েও আলোচনা করা হয়েছে। এই যে শিক্ষার্থীরা এতদিন ধরে জুলাই সনদ যেটা সেটা ঘোষণা দিচ্ছে না সরকার, এখন এই এনসিপি নতুন রাজনৈতিক দল, নাহিদ ইসলামের দল, সার্জিস আলমদের দল, হাসনাত আব্দুল্লাহদের দলটি যখন ঘোষণা দিল, সরকার যেহেতু ঘোষণা দিচ্ছে না, তারাই জুলাই সনদটি ঘোষণা দিয়ে দিবে। এটাকেই কেন্দ্র করে এই নয়া দিগন্ত ওই রিপোর্টটি করেছে। তাদের শিরোনামটি একটু শুনুন, জুলাই ঘোষণা শিগগিরই, স্থগিত হতে পারে সংবিধান, পরিবর্তন আসতে পারে সরকারে। খুবই ইন্টারেস্টিং কিছু বিষয় তারা সামনে এসেছে। এখানেও পিনাকি ভট্টাচার্যের ছত্রছায়া রয়েছে। বেশ কিছুদিন আগে পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও করেছেন, সেখানে তিনি বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতির দায়িত্ব দেওয়া এবং প্রধান উপদেষ্টা হিসাবে তারেক রহমানের নাম তিনি ঘোষণা করেছেন। ঠিক ওই রকম ছত্রছায়া এই রিপোর্টে রয়েছে। কিন্তু হঠাৎ করে সংবিধান স্থগিত, হঠাৎ করে রাষ্ট্রপতির পরিবর্তন, হঠাৎ করে খালেদা জিয়ার নাম রাষ্ট্রপতি হিসাবে চুজ করা, হঠাৎ করে তারেক রহমানের নামটি প্রধান উপদেষ্টা হিসাবে চুজ করা, এখানে আমি মনে করি বিএনপির জন্য একটা বড় ফাঁদ পেতেছে এই সব জায়গাগুলো থেকে। কিভাবে আমি এটা নিয়ে একটু আলোচনা করব। দেখেন, খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি হয় এবং শাহাবুদ্দিন চুপ্পু যদি, খালেদা জিয়া রাষ্ট্রপতি হওয়ার বিষয়টি পরে, শাহাবুদ্দিন চুপ্পু যদি রাষ্ট্রপতির পদ থেকে বিদায় হন, খুশি হওয়ার মতো এই বিষয়। শেখ হাসিনা নিয়োগ করা একজন ব্যক্তি রাষ্ট্রের সর্বোত্তম দায়িত্বে কেন থাকবেন? এতদিন ধরেই কেন তাকে পরিবর্তন করা হয়নি? সেই প্রশ্ন সরকারের কাছে যে কেউই করবে, খুবই স্বাভাবিক। কেন এখনো সরকার তার অধীনেই শপথ নিয়ে এখনো কেন তার অধীনেই সব কর্মকাণ্ড পরিচালনা করছেন, সেটা নিয়ে সরকারের বিতর্ক তো, নানান বিতর্ক তো রয়েছে। তবে এই যে এই চুপ্পুকে সরিয়ে এই যে খালেদা জিয়াকে হচ্ছে এই রাষ্ট্রপতির দায়িত্ব দেওয়া, এখানেই বিএনপির জন্য বড় ফাঁদ। দেখেন, সরকারের সঙ্গে এখন বিএনপির তেমন কোনো ঝামেলা নেই, মোটামুটি নির্বাচন কেন্দ্রিক যেসব ঝামেলা ছিল সেগুলো সেটেল হয়ে গেছে। সরকারের সঙ্গে এখন ঝামেলা কাদের লেগেছে? জামাতের কিছুটা ঝামেলা রয়েছে। জামাত এখন পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, এনসিপি নির্বাচনের সময়টা পিছিয়ে নিতে চায়, ইসলামিক দলগুলো এই যে পিআর পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চায়। বিএনপি ছাড়া বাকি সবগুলো দলের সঙ্গে সরকারের এখনো মোটামুটি এক ধরনের বিভেদ কিন্তু তৈরি হয়েছে। সেই জায়গায় খালেদা জিয়াকে রাষ্ট্রপতি নিয়ে করা নিয়ে যদি বিএনপির নেতাকর্মীদেরকে বা খালেদা জিয়ার নাম নিয়ে বা খালেদা জিয়াকে চুজ করে যদি বিএনপির তৃণমূলের নেতাকর্মীদেরকে উত্তেজিত করে দেওয়া যায়, তারা যদি সরকারের বিরুদ্ধে স্লোগান দেন যে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসেবে চাই, তখন এই সরকারের সঙ্গে বিএনপির একটা নতুন করে বিভেদ তৈরি হবে। হয়তো সরকার এই রাষ্ট্রপতির ক্ষেত্রে নতুন করে সিদ্ধান্ত নিতে হইতে পারে, এটা একটা বিষয়। দুই, এই নির্বাচন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে হচ্ছে এটা খুবই নিশ্চিত, এবং এখানে যে খুব বেশি পরিবর্তন আসছে না সেটাও নিশ্চিত। প্রধান উপদেষ্টা নয়া দিগন্ত ভুগিযুগি রিপোর্ট করলেও এখানে যে প্রধান উপদেষ্টার পদে যে খুব বেশি পরিবর্তন আসছে না সেটা মোটামুটি নিশ্চিত। তবে তারা বলছে প্রধান উপদেষ্টার পদে এবং উপপ্রধান উপদেষ্টা হিসাবে জামাতের আমির আসছেন, প্রধান উপদেষ্টা হিসাবে তারেক রহমান আসছেন, এবং উপদেষ্টা পরিষদে আরো যারা একটু কম সক্রিয়ভাবে কাজ করেছেন গত কিছুদিন ধরে, সেখানে বেশ কিছু পরিবর্তন আসতে পারে। খুবই ভালো কথা, তাদের কথা যদি সত্য হয় এটা হবে, আমরা দেখব। কিন্তু এই যে আপাতত আমরা ধরে নিতে পারি নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে হবে, কিন্তু খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি থাকেন এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি প্রধান উপদেষ্টা থাকেন এবং এই দুজনের সমন্বয়ে যদি নির্বাচন হয়, নির্বাচন শেষে আপনি একটা বিতর্ক তো তৈরি করতে পারছেন যে বিএনপির নেত্রীর নেতৃত্বে এই নির্বাচন হয়েছে, নির্বাচনকে আপনি এক ধরনের বিএনপি ফেভার পেয়েছে, বিএনপি এক ধরনের মেকানিজম করেছে, এই প্রশ্ন তো আপনি তুলতেই পারেন। তাইলে গেল দুইটা পয়েন্ট। এক, বিএনপি নেতাকর্মীদেরকে উত্তেজিত করে দেওয়া, সরকারের সঙ্গে বিএনপির সঙ্গে এক ধরনের বিভেদ তৈরি করা, পাশাপাশি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জায়গা। এই যে এত বড় একটা ফাঁদ পাতা হলো, বিএনপি কি সেই ফাঁদে পা দেবে? এখন পর্যন্ত এসবের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তবে ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য যেই ভিডিওই করেন, এটার ইম্প্যাক্ট বাংলাদেশে কিছু না কিছু পড়ে। শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের আমলে আমরা দেখেছি তার ভিডিও এখানে ব্যাপক হারে, আমিও প্রতিদিনই দেখতাম, এত পরিমাণ ইন্সপায়ারিং ভিডিও তিনি বানাতেন। এবং ওই জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনে মানুষকে মাঠে রাখতে, মাঠে নামাতে তার ভিডিও ব্যাপক হারে কাজ করেছে। তবে শেখ হাসিনার পতনের পর কেন জানি মনে হচ্ছে তিনি একটু লাইন হারিয়ে ফেলেছেন এবং তিনি একটা নির্দিষ্ট বা একটা নির্দিষ্ট গোষ্ঠীর পক্ষ নিয়েছেন এবং তাদের হয়ে কাজ করছেন। আমি তাকে পছন্দ করি, রাষ্ট্রপতির পরিবর্তন হইলে সেটাও খুশি হওয়ার মতো বিষয়। তবে সেই জায়গায় খালেদা জিয়ার নিয়োগটা বিএনপির জন্য একটা বড় ফাঁদ হতে যাচ্ছে, এটাই চরম সত্য কথা। এখন আসি উপদেষ্টা পদে পরিবর্তন হবে কিনা। ডক্টর মোহাম্মদ ইউনুস বা এখন আপাতত যে সংবিধানের যে সংকটগুলো রয়েছে, যদি জুলাই সনদের মধ্য দিয়ে যদি সংবিধান স্থগিত করা যায়, যদি এই আলাপ তো রয়েছে, যদি স্থগিত করা যায় তাহলে আপনি খুব সহজে রাষ্ট্রপতির পরিবর্তন করে ফেলতে পারবেন। যদি সংবিধান স্থগিত না হয় তাহলে কিভাবে, কোন আইনের ভিত্তিতে আপনি রাষ্ট্রপতির পরিবর্তন করবেন? সেরকম কোনো আইনই নেই। এটা একটা বিষয়।
জুলাই বিপ্লবের বর্ষপূর্তি, বিপ্লবীরা যখন সরকারি পোষ্য। বাংলাদেশে যে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে গত বছর 1 জুলাই গত বছর 2024, এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব তারা তাদের আন্দোলনের নাম দিয়েছিলেন বৈষম্য বিরোধিতা। বৈষম্য সর্বক্ষেত্রে, তবে মূলত তারা সরকারি চাকরিতে কোটা প্রথার বিরোধিতা নিয়ে তারা ময়দানে অবতীর্ণ হয়েছিলেন। যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি তাদেরও যেভাবে সরকারি চাকরিতে 30% কোটা বহাল রাখা হয়েছে, এই কোটা প্রত্যাহার করতে হবে এবং স্লোগান উঠেছিল কোটা নয় মেধা মেধা মেধা, অর্থাৎ কোটার ভিত্তিতে হবে না, সরকারি চাকরি হবে মেধার ভিত্তিতে। এই আন্দোলন যখন ময়দানে সক্রিয় হয় তখন সামগ্রিকভাবে একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে আন্দোলনটা শুধুমাত্র সরকারি চাকরির কোটা প্রথা বিলোপ নয়, সামগ্রিকভাবে বৈষম্য দূর করাই হবে এই আন্দোলনের উদ্দেশ্য। এবং জুলাই মাসের মাঝামাঝি সময় যখন আন্দোলনটা পুলিশ বনাম আন্দোলনকারীদের সংঘর্ষে পরিণত হলো, তখন আস্তে আস্তে আন্দোলনটা সরকার বিরোধী আন্দোলন এবং সরকার উৎখাতের আন্দোলনে পরিণত হয়। এবং তখন অনেকগুলি বিষয় আসে, মানবাধিকার হরণ, ভোটাধিকার হরণ, গুম খুন, এই সব কিছুই পরপর পরপর আসে। একটা সরকার 15 বছর ক্ষমতাসীন ছিল, ফলে সেই সরকারের বিরুদ্ধে অভিযোগ থাকা স্বাভাবিক এবং সেই অভিযোগগুলি কখনো কখনো মাত্রা ছাড়িয়েছে এমন বক্তব্য যখন এসেছে সামনে, সেগুলো নিয়েও নানা রকম চর্চা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে। সরকারের যে অনেক রকম ভুল ত্রুটি ছিল এ নিয়ে কোনো সন্দেহ নেই। ফলে আন্দোলনটার গুরুত্ব নিয়ে, আন্দোলনটার প্রয়োজনীয়তা নিয়ে সেই সময় অন্তত কোনো প্রশ্ন ওঠেনি। কিন্তু আন্দোলনটা যখন তার চূড়ান্ত পর্যায়ে গিয়ে 5 আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হলেন এবং তার সরকারের পতন ঘটল, তারপরে কয়েক মাসের মধ্যেই বোঝা গিয়েছিল যে আন্দোলনটা আসলে একটা সত্যিকারের অন্য ধরনের ভাবনা থেকে করা হয়েছিল এবং যারা ময়দানে আন্দোলনটা করছিলেন হয়তো তারা সকলেও জানতেন না যে তারা কাদের দ্বারা ব্যবহৃত হচ্ছেন। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, পুলিশের গুলিতে নিহত হয়েছেন, নিরাপত্তা রক্ষীর গুলিতে নিহত হয়েছেন, দুষ্কৃতীদের গুলিতে নিহত হয়েছেন, আমি তাদের সকলের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই, তাদের আত্মার শান্তি কামনা করি। যারা আহত হয়েছেন আমি তাদের প্রত্যেকের প্রতি সমব্যথী এবং আমি মনে করি যে তাদের দ্রুত শুশ্রূষা প্রয়োজন, তার জন্য যা যা করণীয় নিশ্চয়ই সরকারের তরফে সেগুলি করা হবে। বা আন্দোলনকারী যে নেতৃত্ব, যারা একসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, পরবর্তীকালে জাতীয় নাগরিক কমিটি, তারা নিশ্চয়ই এই তাদের পাশে থাকবেন। আমরাও সীমান্তের এপার থেকে যে কোনো গণ আন্দোলনে যারা এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হন তাদের পাশে থাকা, সমব্যথী হওয়া এটা খুব স্বাভাবিক এবং এই ভাবনা থেকে আমি আমার বক্তব্য বলছি। কিন্তু আমি ভিডিওটা যে কারণে করছি সেটি সম্পূর্ণ একটি ভিন্ন কারণ। কারণটি এটাই যে যে কোনো আন্দোলন বা যে কোনো দাবি দাওয়ার যখন বর্ষপূর্তি হয় তখন দেখতে হয় যে যা চাওয়া হয়েছিল এবং যা বলা হয়েছিল তার কতটা বাস্তবে প্রতিফলিত হলো। আমার বক্তব্য হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, তারা যে বৈষম্যের অবসান চেয়ে যে আন্দোলনের সূচনা বাংলাদেশে করেছিলেন, সেটা হয়তো সময়ের দাবি হিসেবে একেবারেই ভুল ছিল না। শুধুমাত্র হাসিনা সরকারের সময় বৈষম্য হয়েছে এটাও ধরে নেওয়া সম্পূর্ণ অবাস্তব। বৈষম্য আরো আগে থেকে নানান সময় হয়েছে, একটা সমাজ ব্যবস্থা তার মধ্যেও নানানভাবে বৈষম্য থাকে, কিন্তু তারা বৈষম্যের অবসানের কথা বলেছিলেন। কিন্তু গত এক বছর অর্থাৎ বিশেষ করে 5 আগস্ট থেকে এ পর্যন্ত অর্থাৎ 10, 10.5, 11 মাস হতে চলল, এই সময়ে বাংলাদেশে কি ঘটলো? এই সময়ে বাংলাদেশে যেটা ঘটলো সেটা কিন্তু হচ্ছে বৈষম্যের বাড়বাড়ন্ত ঘটলো। অর্থাৎ যে বৈষম্যের অবসান চাওয়া হয়েছিল দেখা গেল সেটা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে রাষ্ট্রপতির বিভিন্ন অবস্থা বা আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, এই বিষয়গুলো নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে মানে এতক্ষণ যে বক্তব্যগুলো দেখিয়েছি সেগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।